আবু একবার কয় কেন পড়তে বিসনা আম্মু একবার কয় কেন লিখতে বিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কী করি বলি আমি লেখা ভালো লাগে না ভালো লাগে না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না একবার কয় কেন লিখতে বসিস না ঘুম না হতে ডাকা কি শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা ঘুমনা হতে ডাকা রা কি বেলা শুধু বই নিয়ে পড়তে বলে কি ঝামেলা ঘুমছে চোখে মানে না আম্মু তাহা বুঝে না খুমজে চোখে মানে না আম্মু তাহা বুঝে না চোখ রাঙে বলে আমায় দেরি করিস না দেরি করিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না আমি যদি বলি করব করবো খেলা আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা আমি যদি বলি একটু করবো খেলা আম্মু বলে খেলবি কেন দুপুরবেলা আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না আমি যদি হতাম মা বাধা নিষেধ করতাম না আমার মেয়ে বলতো আমায় কত ভালো মা কত ভালো মা আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো মাস্টার পড়া লেখা ভুলে যেত হঠাৎ যদি পৃথিবীটা এমনি হতো মাস্টার আশা পড়ালে তাও চলে যেত হঠাৎ যদি ঘন ঝড় ওরে যেত স্কুল ঘর হতো যদি ঘন ঝড় ওরে যেত স্কুল ঘর জুম্মা বাড়ি সিন মনের বাসনা মনের বাসনা আব্ব একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না আব্বু একবার কয় কেন পড়তে বসিস না আম্মু একবার কয় কেন লিখতে বসিস না কি করে বলি আমি পড়া লেখা ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না ভালো লাগে না সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আলহাদি মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কোনটি ক্লিক করুন ধন্যবাদ